এখনো বিমানটা জায়গা মতো পৌঁছাইতে পারে নাই, ল্যান্ড করার মানে নিচেই নামছে আর কি। তো শুরু করে দিছে সামান নিয়ে কিভাবে তারা, দেখেন এখনো দেখেন বিমান কিন্তু জায়গায় পৌঁছায় নাই।
Please remain seated.
এদেরকে কোনোদিনও জীবনে কথাই হবে না। হ্যাঁ, দেশের বদনাম এদের কারণে। সাত আট ঘন্টা দশ ঘন্টা বসে আসছে, কোনো সমস্যা হয় নাই। বিমান এখনো রানিং আছে, দেখেন বিমান এখনো রানিং আছে, দেখেন চলন্তি অবস্থায় এরা বক্স খুলে ফেলতেছে, চলন্তি অবস্থায় এরা বক্স খুলে ফেলতেছে।